এই ঈদে শাকিব ভাইয়ের দু দুটো সিনেমা এলো এবং রিলিজের আগে পর্যন্ত আমি ভেবেছিলাম হয়তো অডিয়েন্সটা দুটো ভাগে বিভক্ত হয়ে যাবে, কারণ এটা হতেই পারতো যে অন্তরাত্মা, যার ছবির রেন্টালটা কম, অনেক সিনেমা হলই আছে, হয়তো সেটাকে রেন্টাল নেবে, বরবাদকে রেন্টাল নেবে না। আমার ধারণাটা এটাই ছিল, অনেকে এটা নিয়ে আলোচনাও করেছে। এবার আমি ভেবেছিলাম বরবাদ আর অন্তরাত্মার মধ্যে একটা অডিয়েন্স ভাগাভাগি হয়ে যাবে। যাই হোক, এরকম অনেক কিছুই ভেবেছিলাম, যেহেতু অন্তরাত্মার ভালো কনসেপ্ট, ভালো গল্পের উপর ভিত্তি করে একটি সিনেমা এতদিন ধরে পড়ে রয়েছে, তাও আমার মনে হয়েছিল যে ভালো একটা কিছু করবে। কিন্তু আলটিমেট দেখা গেল যে সিনেমাটা মানে সত্যিই কথা বলতে ডিজাস্টার বললেই হয়, একেবারে ডিজাস্টার। এবার এটা ইচ্ছা করেই করা হয়েছে, এটা সাকিবিয়ানদের প্রথম থেকেই, প্রথম দিন থেকে, যবে থেকে অন্তরাত্মার ট্রেলার, টিজার, গান, পোস্টার যত কিছু এসছে, সেদিন থেকেই সাকিবিয়ানদের এটাই ধারণা, এটাই মানে তারা প্রতিজ্ঞা করে নিয়েছিল যে এই সিনেমাটা তারা দেখবে না, এই সিনেমার কোনো কিছু নিয়ে আলোচনা করবে না, যেহেতু মেগাস্টার শাকিব খান কোনো কিছু পোস্ট করছে না। এবার দেখো, হ্যাঁ অবশ্যই এটা তোমাদের মানে বুঝে নিতেই হবে, মেগাস্টার শাকিব খান যেখানে পোস্ট করেনি নিশ্চয়ই ডাল মে তো কুছ কালা হে, ঠিক আছে। তো প্রোডাকশন টিম তখন কি করলো, মানে যেই অভিনেত্রী কাজ করেছে এপার বাংলা থেকে, এটা একটা ভালো কমন বিষয় যে বরবাদেও এপার বাংলার অভিনেত্রী, আবার অন্তরাত্মা এপার বাংলার অভিনেত্রী। যাই হোক, দর্শনা বণিক তার সঙ্গে কন্ট্যাক্ট করে তাকে দিয়ে প্রমোশন করানোর চেষ্টা করলো, কিন্তু সেটা কি আর মানে বড় কিছু হিউজ কি হবে? কখনোই হবে না। কিন্তু তার দিক থেকেও সে চেষ্টা করেছে, ভিডিও সমস্ত কিছু করে সব কিছু করেছে। এবার সমস্যাটা কোথায় দাঁড়ালো, অন্তরাত্মা সিনেমাটা আসা নিয়ে একটা সমস্যা তৈরি হলো। কারণ বরবাদ যখন সেন্সার হয়নি তার আগেই আমরা দেখতে পেয়ে গেলাম একদিনেই অন্তরাত্মা ছবিটা সেন্সার হয়ে গেল। তো সাকিবিয়ানদের মনে একটা কনফিউশন সৃষ্টি হয়েই গেল যে অন্তরাত্মার টিম হয়তো কোনো রকমভাবে এই ষড়যন্ত্রে যুক্ত। এটা যে কেউ বলবে, ঠিক আছে, যে কেউ ধারণা করতে পারবে। আমি এই ভিডিওটা এটাই বলতে এসেছি যে একটা ভালো সিনেমা কি করে পিন্ডিটা চটকে গেল। ভালো সিনেমা অন্তরাত্মা অবশ্যই একটা ভালো সিনেমা, এটা যারা যারা দেখেছে সবাই জানে, ইচ অ্যান্ড এভরিবাডি। কোনো দরকার ছিল? তোমরাই বলো না, কোনো দরকার ছিল? আমি যখনই শুনেছি যে অন্তরাত্মা এই ঈদে আসবে, আমি তখনই বলেছিলাম দরকার নেই। একটা ঈদে আগে হয়তো শাকিব ভাই পাঁচটা ছটা ঈদ, মানে পাঁচটা ছটা সিনেমা আনতো, একটা ঈদে দশটাও সিনেমা এনেছে, কোনো রকম দরকার নেই এখন সেই জিনিসটাকে রিপিট করার। অন্তরাত্মা, আগুন, এই দুটো সিনেমা যেই ওরিয়েন্টেড, যেই ব্যাকড্রপের, সেটা ওটিটি নির্ভর কাজ, ওটিটিগুলোকে ইউজ করতে পারতো। এবার হ্যাঁ, তোমরা বলতেই পারো যে প্রডিউসার এত টাকা লগ্নি করেছে, কেন তাহলে আনবে না সিনেমাটা? তাহলে এত টাকা লগ্নি করেছে যখন, তাহলে এতদিন সময় পায়নি কেন উনি? সিনেমাটা তো পুরোপুরি রেডি ছিল, উনি তো চাইলেই যখন আর কি দরদ রিলিজ করলো আগের বছর ওই টাইমটা, বা এই বছর ওই নভেম্বরের দিকে রিলিজ তো করলেই করতে পারতো। তিনি তার এতদিন যখন মানে ধৈর্য ধরে বসেছিলেন, তিনি এতদিন এতদিন যখন অপেক্ষা করলেন, তাহলে কেন আরেকটু সময় অপেক্ষা করলেন না, বা কেন তিনি আগে সিনেমাটা দিলেন না? টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান আমি যখন মানে ইউটিউবে ভিডিও করা শুরু করি, তখন নাকি সিনেমাটা রেডি হয়েছিল।
দু হাজার একুশের একটা ছবি, সেই ছবিকে নিয়ে এত জল ঘোলা, এবং দেখো সেটাই হলো, বেকার বেকার একটা ছবি নষ্ট হলো। এই সিনেমাটা দরকারই ছিল না, কোনো রকম দরকার ছিল না ভাই ঈদে দেওয়ার, ঈদে দেওয়ার কোনো রকম দরকারই ছিল না। পুরো ডিরেক্ট যদি ওটিটি রিলিজ করিয়ে দেওয়া যেত নবাব এলএলবির মতো, I think better হতো। কারণ এই ব্যাকড্রপের সিনেমা প্রথমত ধরে নিতে হবে যে দেখো অনেকদিন আগের ছবি, তাও তো আমি বলবো যে গানগুলো অসাধারণ ছিল, যে গানগুলো শুনতে পেলাম অসাধারণ। ইন্দ্রজিৎ দা ইন্দ্রদীপ দাশগুপ্ত কলকাতার খুব জনপ্রিয় একজন মানে সঙ্গীত শিল্পী, সে এই গানটার মিউজিক ডিরেক্টর, মানে এই সিনেমাটার মিউজিক ডিরেক্টর করেছে, ডিরেকশন দিয়েছে। অসাধারণ গান, বিশেষ করে এই জুবিন নটিয়ালের গানটা, অন্তরাত্মার টাইটেলটা, কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো হে আমারই অন্তরাত্মা, গানটা এতটা সুন্দর আমি প্রতিদিন শুনি। কিন্তু দেখো সিনেমাটার অবস্থা একেবারে ডিজাস্টার হয়েছে। এবং এটা কিন্তু সাকিবিয়ানরা প্রথম থেকেই বলে দিয়েছিল যে আমরা এই সিনেমা দেখবো না, কারণ বরবাদ আসছে, বরবাদকেই আমরা সাপোর্ট করবো। একদম ঠিক কাজ করেছে। তো একটা ভালো সিনেমার কিন্তু কোথাও গিয়ে মেকার্সরাই সেটার ক্ষতি চাইলো। এই ওয়াজেদ আলী সুমন তিনি খুব ভালো একজন নির্মাতা, খুব ভালো একজন নির্মাতা। এবার নির্মাতার ওপরে তো পুরোপুরি দাঁড়িয়ে থাকতে পারে না, পুরোপুরি প্রোডাকশন টিমের ওপর নির্ভর করছে একটা সিনেমা কবে কি রিলিজ করবে। তো সেই জায়গা থেকে এটা আমি তো বলবো যে অন্তরাত্মা টিমের ভুলই হয়েছে এই ঈদে সিনেমাটাকে রিলিজ দেওয়ার। কোনো ঈদেই দরকার ছিল না, এতদিন যখন চেপেই ছিল পুরোপুরি ডিরেক্ট যদি ওটিটি রিলিজ করা মানে করে দেওয়া যেত, ওটিটিতে ডিরেক্ট যদি রিলিজ করে দেওয়া যেত, I think better হতো। মানে অনেক সিনেমাই হয় দেখবে যে অনেক বছর আসছে না, সেটাকে ডিরেক্ট ওটিটি রিলিজ করে দেওয়া হচ্ছে। তো বঙ্গ ছিল, আরও অনেক চ্যানেল যেটা আর কি ইয়ে ওই I theatre যেখানে নবাব এলএলবি এসছিল, আরও অনেক আছে, বঙ্গ এইটা, তারপরে আরেকটা যেখানে প্রিয়তমা এসছিল, সেটা যদি কথা বলি, অনেক ওটিটি প্ল্যাটফর্ম আছে বাংলাদেশে, তো সেখানে ডিরেক্ট রিলিজ করে দেওয়া যেত, তাহলে এই অবস্থাটা হতো না। এটাই আর কি, একটা ভালো সিনেমার কোথাও গিয়ে পিন্ডি চটকে গেল, একটা ভালো সিনেমার কোথাও গিয়ে এরকম একটা কালেকশন দিল। একেবারেই সিনেমাটা হিট তো দূরের কথা, কেউ দেখতে গেলে তো সাকিবিয়ানের প্রথম থেকেই বলে দিয়েছিল আমরা এই সিনেমাটা দেখবো না, কারণ সাকিব ভাইয়া যেখানে প্রমোট করছে না, সাকিব ভাইয়া যেখানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে না, তো সেখানে কেন আমরা এটাকে নিয়ে কথা বলবো বা কেন এই সিনেমাটা দেখতে যাবো? প্রডিউসারের উচিত ছিল অবশ্যই এই টাইমে রিলিজ না দেওয়া। বরবাদ আসছে ভাই, বরবাদই দেখবো। আমি তখন ভেবেছিলাম একটা জিনিস, হয়তো দুটো অডিয়েন্স ভাগাভাগি হয়ে যাবে, অন্তরাত্মা অনেকে সাপোর্ট করবে, কিন্তু না, আলটিমেট কিন্তু সেটা হলো না। কিন্তু হ্যাঁ, অবশ্যই বলতে হবে অন্তরাত্মার কন্টেন্টটা ভালো ছিল, অন্তরাত্মার গল্পটাও ভালো ছিল, অন্তরাত্মার গানগুলো খুব ভালো ছিল। আমি যেটুকুনি শুনতে পেয়েছি, গানগুলো তো দেখতে পাচ্ছি, কিন্তু আমি যেটুকুনি শুনেছি গল্পটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল। কিন্তু ওই যেটা বললাম যে এতদিনের ছবি ওই যে ফেলে রাখাটাই ভুল। তিনি যদি আগে রিলিজ করে দিতেন বা কিছুটা পরে রিলিজ করতেন, কাজের কাজটা হতো। বরবাদের সঙ্গে রিলিজ করে খুব বোকামি করেছে, খুব বোকামি কাজ হয়েছে, এটা তো বলতেই হবে। তো যাই হোক, পরবর্তীকালে এই আগুন সিনেমাটা পড়ে আছে, ঠিক আছে, বদিউল আলম খোকনের, তো ওনারাও হয়তো প্ল্যান করবেন যে কুরবানি ঈদে হয়তো আগুন সিনেমাটা আনবে। দেখবে ঠিক এরকম না একটা কিছু মানে গুঞ্জন তো রটবেই যে আগুন সিনেমাটা কুরবানি ঈদে তাণ্ডবের সঙ্গে আসবে। এবার দেখা গেলো সত্যিই চলে এলো, তখনও কিন্তু এই অন্তরাত্মার মতোই দশা হবে যদি প্রডিউসাররা এখন থেকেই ঠিক না করে। আর আগুন যেরকম টাইপের ছবি হয়েছে, আমার মতে সিনেমা হলে রিলিজ না দেওয়াই বেটার। এখন ওই দর্শক বা ওই ডিরেক্টরের ছবি অনেকেই দেখবে না, এটাই ফ্যাক্ট। অন্তরাত্মা ভাই দেখেনি, সব থেকে বড় উদাহরণ। অন্তরাত্মার ডিরেক্টর প্রডিউসার সবাই ভালো, সত্তার যে প্রডিউস করেছে সেই অন্তরাত্মার প্রডিউসার, এটা মাথায় রাখতে হবে। তো আগুন তো দূরের কথা, আগুন ওটিটি রিলিজ হোক, এটাই সব থেকে বেটার একটা ওয়ে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অন্তরাত্মা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, কারা কারা দেখেছো সেটাও অবশ্যই জানিও। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু ইয়ে টপিক ছিল বলেই পুরো ভিডিওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে শ্যুট করলাম। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে।